আপনাদের স্লোগান কি কিছু চেঞ্জ হয়েছে ছাত্র লীগ তো আমাদেরকে শেখ যারা কিছু শোনায় নাই কয়দিন শেখ নাম করে করে যত অন্যায় যত অত্যাচার যত কিছু সবকিছু করছে শেখ হাসিনার নাম করে আমাদের পরিবর্তন হয়েছে আমাদের পরিবর্তন হয়েছে আমি পরিবর্তন করি আপনাদের স্লোগান দুইটা একটা বলেন তো একটু শুনি আমাদের ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমরা ছাত্রদের একটা বুকলেট করেছি যেগুলো কয়েক লক্ষ বুকলেট আমরা সারা দেশে পৌঁছেছি ওকে এবং সেখানে আমাদের আমাদের ছাত্র দলের এখানে কোনো বিএনপি কোনো শব্দ নেই শুধুমাত্র ছাত্র দলের 31 ছাত্র দলের পক্ষ থেকে

এটি কি রাজনীতির সাথে সামঞ্জস্য যায় না আমি তিনি তো আমি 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 ছাত্র আমি ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে চার পাঁচটা মানে অসংখ্য কাজ করেছে যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি আপনি শুধু আমারে বলেন যে এগুলি করবেন কি করবেন না হল দখল করে হল দখল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না ধন্যবাদ খলিল ভাই প্রতিজ্ঞা করলাম প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে এবং আমি আজকে দিন শুধু নয় আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাব থ্যাংক ইউ সো মাচ প্রতিজ্ঞা করলাম আমি আমি প্রতিজ্ঞা করলাম হল দখল রুম দখল ক্যাম্পাস দখলে কোনো কিছু যেন ছাত্র দল করতে থাকে দেখবে আমি বলতে চাই বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ শিক্ষক রাজনীতি শিক্ষকদের পদায়ন দিনের নিয়োগ আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না সেগুলি আপনি সেগুলি আপনারা করবেন কিনা ছাত্র দল আমি ওয়াদা করছি আমি জাতির সামনে ওয়াদা করছি আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি আমরা সেই রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিশক্তি রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায় তাকে আমরা সংগঠনে বহিষ্কার করবো আমাদের স্পষ্ট সিদ্ধান্ত এবং আরেকটি এই পারপাস আমি একটা কথা বলি আমরা ছাত্র সভাপতি সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি কোথাও আপনার কোনো শোডাউন কোন প্রকার কোন

অন্য কোন স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না আচ্ছা আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে খুবই উচ্চ মানের এবং আপনার সেই রয়েছে যদি সামান্যতম সারা বাংলাদেশে কোন কলেজ ক্যাম্পাসে সামান্যতম এই ধরনের নজির আমি তিন মাস যাবৎ খুঁজতেছি অল্প কিছু পেয়েছি সামান্য ভুলভ্রান্তি ব্যবস্থা নিয়েছি আপনার আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস

সারা বাংলাদেশে একজন পুলিশের বাংলাদেশে একজন পুলিশ কর্মকর্তা ঠিক একইভাবে আমার সংগঠনে যারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি পছন্দ যে যে ছাত্র মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করব।

ছাত্রলীগের মতো এর আগে ছাত্র দলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা আপনারা মৌখিক পরীক্ষায় নম্বর পেয়ে বিসিএসএ নির্বাচিত হবেন কিনা এবং তার জন্য আপনারা আনটুস করবেন কিনা তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা ধন্যবাদ তাহলে আবার একটা ট্রেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের কখনো দলের একজন কর্মীর জন্য এই ছাত্র শিষ্য শীর্ষ কখনো সুপারিশ করা হবে না এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন কখনো বিএনপি সরকার যেতে পারে এবং আমাদের সিদ্ধান্ত আমরা আমরা আজকের দিন পর্যন্ত

আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো প্রশ্ন করবো কত টাকা দামের গাড়ি চড়ছেন সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি দেখবো এবং আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার দলের আয়ের উৎস এগুলি সবই জিজ্ঞেস করবো আমি ঠিক আছে আপনার সাথে আমার দেখা প্রস্তুতাম আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গাড়ি কিনে সেই সামর্থ্য